আসসালামু আলাইকুম everyone, welcome to our new vlog. আজকে হচ্ছে CoxbazarDayOne। ডে ওয়ানে আমরা কি কি করলাম, তারপর কোথায় কোথায় গেলাম, সব কিছু নিয়ে আজকে ব্লগটা সাজানো হয়েছে। আশা করি আপনারা অনেক এনজয় করবেন। সেই সাথে হচ্ছে আপনারা যারা এখনও আমার ব্লগ পেজে এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করেননি, তারা হচ্ছে চট জলদি করে আমার ইউটিউব পেজ Arjina সূচনা এবং ব্লগ পেজ Blog by Arjina-তে গিয়ে লাইক, ফলো এবং শেয়ার করে পাশে থাকবেন। সেই সাথে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। এই তো আমি হচ্ছে আমার রুম ট্যুর দিচ্ছিলাম। রুম ট্যুরে হচ্ছে আমি বারান্দাতে চলে গিয়েছিলাম। আর এই তো এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, যেখানে হচ্ছে বসে আমরা একটু চিল করতে পারবো, চা কফি খেতে পারবো। আর এইটা হচ্ছে আমাদের বেডরুম। বেডরুমটা খুবই বড় ছিল, সেই সাথে হচ্ছে বেডটাও অনেক বড় ছিল এবং কমফোর্ট ছিল অনেক। আর এই তো এখানে হচ্ছে বেডরুমের সাথে হচ্ছে ওরা অ্যাক্সেসরিজ দিয়ে দিয়েছে, কমপ্লিমেন্টারি হচ্ছে পানি ছিল, কফি ছিল, ইনফ্যাক্ট অনেক কিছুই ছিল। আর এই তো এই মোমেন্টে আমার বাবুটা হচ্ছে শুয়ে শুয়ে টিভি দেখছে, যেহেতু উইন্টার তো শুয়ে শুয়ে টিভি দেখাটার মজাই আলাদা। আর এখানে হচ্ছে আমি আমাদের বেডরুমের ছোট করে হচ্ছে রুম ট্যুর দিচ্ছিলাম। আর এইটা হচ্ছে মোস্ট স্যাটিসফাইং একটা জায়গা, কারণ হচ্ছে ওয়াশরুম যদি নিট অ্যান্ড ক্লিন না থাকে তখন আর কি আমার ভালো লাগে না। একটা মানে মানে ওয়াশরুমের উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে অনেক কিছু। এই তো এই হচ্ছে আমাদের ওয়াশরুম। এখানে হচ্ছে শাওয়ারের অ্যাক্সেসরিজ দিয়ে রেখেছিল ওরা, তারপর হচ্ছে আরও টাওয়াল অ্যান্ড আদার্স অনেক কিছুই দিয়ে রেখেছিল। আর আমি হচ্ছে বেলকনি থেকে একটু নিজেই ক্লিপও নিচ্ছিলাম। এত সুন্দর রোদ ছিল সেই দিন, মনে হচ্ছিল সান জাস্ট কিস করেছে আমাকে। এই তো আমরা হচ্ছে এখন রেডি হয়ে ফ্রেশন আপ হয়ে হচ্ছে সুইমিং পুলের উদ্দেশ্যে চলে যাই। সুইমিং পুল হচ্ছে 12 তলায়, আর আমরা হচ্ছে এই তো অলমোস্ট 12 তলায় চলে এসেছি। এই ইনফিনিটি পুলটা হচ্ছে একদম রুফটপে, যেখান থেকে আপনি হচ্ছে আশেপাশে ভিউ সহ হচ্ছে হিল ভিউ, সি ভিউ সবগুলোই দেখতে পারবেন। আর এই তো আমি ইনফিনিটি পুলে এসে হচ্ছে একটু নিজেই ক্লিপ নিচ্ছিলাম। ইনফিনিটি পুলের সামনে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো ছিল, যেগুলো অসম্ভব সুন্দর লাগছিল। আর এখানে হচ্ছে সবাই, আমার বড় ননাস, ছোট ননাস থেকে শুরু করে ভাগ্নি, ভাগ্নি জামাইরা সবাই হচ্ছে অনেক এনজয় করছিল পুলে হচ্ছে ওরা সুইমিং করছিল। আর পুলে পানি এত ঠান্ডা ছিল যার জন্য আমি আর কি নামিনি। আর এই তো আমার শাশুড়ি, খালা শাশুড়িও ছিল, ওনারা হচ্ছে পুলে নামেনি, ওনারা হচ্ছে সাইডে শুয়ে শুয়ে এনজয় করছিল। আর এখানে হচ্ছে আমার বাচ্চাটা রুহির সাথে হচ্ছে সাঁতার কাটছিল, কারণ হচ্ছে ও একা সাঁতার কাটতে পারে না, ও হচ্ছে টায়ার দেওয়ার পরেও ও ভয় পাচ্ছিল। আর পানি এত পরিমাণে ঠান্ডা ছিল কি বলবো আর। এখানে হচ্ছে আমি ইনফিনিটি পুল থেকে হচ্ছে আশেপাশে ভিউ দেখাচ্ছিলাম, আশেপাশে হিল ভিউটাই বেশি ছিল। এই তো এখানে হচ্ছে এখনও ওরা সুইম করছে আর আমাকে বলছিল যে মামি তুমিও নামো, কারণ হচ্ছে পানিতে অর্ধেক হলেও তুমি একটু ভিজো। আর এখানে হচ্ছে আমার দুই ননাস, ওরা হচ্ছে অলরেডি সুইম করে উপরে চলে এসেছে আর ওরা আমার ব্লগ পেজে হচ্ছে হাই দিচ্ছিল। আর এখন হচ্ছে আমার দেবরের বউ এসেছে। ওরা আসলে গোসল করেনি, ওরা হচ্ছে রেডি টেডি হয়ে খাওয়ার উদ্দেশ্যেই বের হয়েছিল। আর আমি হচ্ছে আমার রুমে গিয়ে আমার ড্রেস চেঞ্জ করে তারপর হচ্ছে রেডি হয়ে আসি, কারণ হচ্ছে অলমোস্ট দুপুর 3টা বেজে গিয়েছিলো। আমরা হচ্ছে খাওয়া দাওয়া এখনও করিনি, আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করে বিচে যাব, যার জন্য হচ্ছে সবাই একসাথে বের হয়েছি। আর একসাথে বের হলে এরকম কত বড় একটা গ্রুপ হয়ে যায়। আমাদের তো আসলে মাশাআল্লাহ সবাই মানে ফ্যামিলি অনেক বড়, সেই সাথে হচ্ছে ভাগ্নি জামাইরাও অ্যাড হয়েছে যেহেতু, তো আরও বেশি বড়ই হয়ে গিয়েছে ফ্যামিলিটা। আর এই তো আমাদের হোটেল থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সেই হচ্ছে আমাদের রেস্তোরাঁ ছিল খাওয়ার, তো আমরা হচ্ছে হেঁটেই জাস্ট খাবারের রেস্তোরাঁতে চলে এসেছি। এই তো এই রেস্তোরাঁর খাবার আমি এর আগেও খেয়েছি, অনেকবার খেয়েছি। আমি যখন আগেও হচ্ছে কক্সবাজার এসেছিলাম আমার হাজব্যান্ডের সাথে, তখনও হচ্ছে আমি এই রেস্তোরাঁয় খাবার খেয়েছি। ওদের খাবারের কোয়ালিটিটা হচ্ছে অনেক ফ্রেশ, তারপরে হচ্ছে ওরা হচ্ছে অনেক ভালো খাবার সার্ভ করে। ইনফ্যাক্ট ওদের সার্ভিসটাও অনেক ভালো। আর এই তো আমি হচ্ছে খাবারের মেনুতে হচ্ছে ভর্তা, ডাল, তারপর হচ্ছে কোরাল ফিশ এগুলো নিয়েছিলাম। আমি হচ্ছে ফার্স্টে ভর্তা দিয়ে স্টার্ট করি। এই ভর্তাটা অনেক মজা ছিল। এখানে হচ্ছে সিমের সাথে আরেকটা যেন কি মিক্স করে একটা ভর্তা করেছিল। এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজি। আমার ঢ্যাঁড়স ভাজি অনেক পছন্দ, আমি এটা অনেক বেশি লাইক করি। এই তো আমি খাচ্ছিলাম, সাথে হচ্ছে ফুটেজ রাখছিলাম। আর এখানে হচ্ছে আপুরা আরেক টেবিলে বসেছে। বললাম আমাদের যে ফ্যামিলি অনেক বড় হওয়াতে আমাদের একটা টেবিলে হচ্ছিল না, আরও দুইটা টেবিল অ্যাড করে হচ্ছে নেওয়া লেগেছে। আর এই তো দুপুরের খাবার শেষ করে আমরা হচ্ছে বিচে চলে আসি। বিচে এখন হচ্ছে আমরা মূলত হচ্ছে সুগন্ধা, লাবণী এই পয়েন্টগুলোতে এবার যাইনি। আমরা হচ্ছে সাইমনের প্রাইভেট বিচ যেটা, ওইটাতে চলে এসেছিলাম। এখানে নতুন একটা হোটেল হয়েছে রামাদা, নতুন না, অনেক বছর হয়ে গিয়েছে এই হোটেলটা হয়েছে। তো এই হোটেলে যে প্রাইভেট বিচটা ছিল সেটাতেই আমরা চলে এসেছি, কারণ এই বিচে হচ্ছে মানুষ অনেক কম ছিল। ইনফ্যাক্ট হচ্ছে সুগন্ধা, লাবণী, ডলফিন মোড়ের যে বিচগুলো, ওগুলোতে যেই পরিমাণ ক্রাউড থাকে, এই বিচে এতটা ক্রাউড ছিল না। আর আমরা হচ্ছে বিচের এখানে বাইক রাইডে উঠে গিয়েছি।
আমি, সোয়াদের বাবা আর সোয়াদ, এই তো আমরা হচ্ছে রাইড করছি। এখানটাতে হচ্ছে আমি যখন বসেছিলাম আমার কাছে প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল যদি পড়ে টরে যায় আর কি। দেন আমার হাজব্যান্ড বলছিল যে তুমি সুন্দর করে বসলে কখনোই পড়বে না, কারণ আমি বাইকটা আস্তে ড্রাইভ করব। এই তো আমি বসে বসে হচ্ছে আমার নিজের, আমার হাজব্যান্ডের সবার ফুটেজ নিচ্ছিলাম। আর এত সুন্দর একটা পরিবেশ। আর এখন হচ্ছে সানটা একদম নিচে নেমে এসেছে, মনে হচ্ছে ডুবে যাবে, এর জন্য হচ্ছে ভিডিও করছিলাম। এই তো আমাদের রাইড শেষ করে আমরা হচ্ছে বিচের কাছে চলে এসেছি। এখন একটা অদ্ভুত ঘটনা ঘটবে, সেটা হচ্ছে আমাদের বিচ থেকে একটু দূরে হচ্ছে জেলেরা মাছের জাল একদম সমুদ্র থেকে টেনে এই পর্যন্ত নিয়ে এসেছে। এখানে হচ্ছে ওরা মাছের জাল থেকে মাছ তুলছে। আর এখানটাতে হচ্ছে প্রচুর ভিড় ছিল, মানে মানুষের হচ্ছে উৎসুক জনতার এত ভিড়। ওরা হচ্ছে ফিশিংটা দেখছিল, কি মাছ উঠেছে, তারপর হচ্ছে কি কি উঠলো এগুলো আর কি। আমি আর অত কাছে যাইনি, কারণ হচ্ছে আমার মনে হচ্ছিল যে ক্রাউডের মাঝখানে গিয়ে ভিডিওটা না করাই উচিত। আর এই তো ফিশিংটা। আর আমি যেহেতু হচ্ছে স্লিপার পরে বের হয়েছিলাম, আমি আমার নিজের পাটা ভিজাতে চাচ্ছিলাম না, যার জন্য আমি আর সামনে যাইনি। বিকেলটা আমরা অনেক সুন্দরভাবে এনজয় করেছি। এই তো মাস্টার সোয়াদ, উনি হচ্ছে কিছু না কিছু ওনার লাগেই, উনি হচ্ছে খালি হাতে কোথাও থাকতে পারে না। এই তো বিচের কাছে এসে উনি আবার হচ্ছে একটা বাবল নিয়ে নিয়েছে। এটা হচ্ছে ফুলিয়ে ফুলিয়ে পুরোটা হচ্ছে সে বিচের ধারে বাবল উড়াচ্ছিল আর আমাকে বলছিল, মা দেখো কত সুন্দর করে আমি বাবল উড়াচ্ছি। আর এই তো আমরা একটা অটো নিয়ে নিয়েছি। আমরা হচ্ছে দুইজনই হচ্ছে অনেক সি ফুড লাভার। তো আমি হচ্ছে যেই ভাইয়ার থেকে হচ্ছে আসলে এভরি মানে প্রত্যেকবার হচ্ছে যেই ভাইয়ার থেকে আমি সি ফুডটা খাই, আমরা হচ্ছে ওনাকেই খুঁজছিলাম, উনি ওনার প্লেসেই বসে। এই তো এই ভাইয়াটার সি ফুড এত পরিমাণে ফ্রেশ, উনি একদম অনেস্ট একটা মানুষ। উনি হচ্ছে ওনার সি ফুড যদি বাসি হয় উনি বলে দিবে, সে সাথে হচ্ছে ওনার সি ফুড যদি টাটকা থাকে সেটাও উনি বলে দেয়। কিন্তু সবার সাথে একরকম না। আমরা যেহেতু অনেক পুরাতন ক্লায়েন্ট, তো আমাদের সাথে ওনার বিহেভিয়ারটা একদম মানে ফ্যামিলির মতো। উনি আসার পরেই যে আমাদেরকে চিনে ফেলেছিল, বলছিল আপু আপনারা অনেক দিন পর আসলেন। এই তো আমি হচ্ছে এখন কোরাল ফিশ খাচ্ছিলাম। আমরা হচ্ছে শুরুতেই কোরাল নিয়েছিলাম, সেই সাথে হচ্ছে ক্র্যাব নিয়েছিলাম। এটা হচ্ছে মাড ক্র্যাব ছিল, এই ক্র্যাবটাও খেতে অনেক মজা ছিল। তারপর হচ্ছে এখানে সুরমা ফিশ যেটা, সেটা নিয়েছিলাম। আর এই তো আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে রাতে চলে গিয়েছিলাম কাসুন্দিতে।
আর কাসুন্দিতে আমি আসবো না এটা তো কখনোই হতে পারে না। আমি এর আগেও যতবার এসেছি কাসুন্দিতে আমি একবার হলেও এসে এখানে এই প্লেসে হচ্ছে খাওয়া দাওয়া করেছি, সে সাথে হচ্ছে এই ভাইয়ার সংগুলো এনজয় করেছি। ওনার গানটা এত সুন্দর, উনি এত সুন্দর করে গান গায়, মানে আপনি হচ্ছে না শুনলে বুঝবেন না। এই তো উনি হচ্ছে গান গাচ্ছিলেন, আমরা হচ্ছে ভিডিও নিচ্ছিলাম। আর এইখানে হচ্ছে আমি আমাদের খাওয়া কমপ্লিট করে ফেলি। সে সাথে হচ্ছে আমার ছোট ননাস, আমার বড় ননাস, ওরাও হচ্ছে মাঝখান দিয়ে অ্যাড হয়। আর এই তো আমার কাছে আর কোনো ফুটেজ ছিল না বলে হচ্ছে আমি সেই দিনের কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করছি। সবাই আমার ব্লগ পেজ, সেই সাথে হচ্ছে ইউটিউব চ্যানেলে গিয়ে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে সাথে হচ্ছে যারা এখনও লাইক করেননি কিন্তু আমার ভিডিও দেখছেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা হচ্ছে লাইক করে দিবেন এবং আমার আপকামিং ব্লগের জন্য অপেক্ষা করবেন, কারণ আপকামিং আরও অনেক ধামাকা আসছে, যেগুলো হচ্ছে আমি আস্তে আস্তে সব কিছু দেখাবো। এই তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।